ঢাকা বিশ্ববিদ্যালয়ে CSE, EEE, Pharmacy বা অন্যান্য ডিপার্টমেন্টে ভর্তি হতে কি কি শর্ত রয়েছে, এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমার যদি স্বপ্ন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, তার মানে এই ভিডিওটা A to Z তোমাকে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখতে হবে। অনেক সময় তোমার চান্স পাওয়ার পরেও তোমার পছন্দের সাবজেক্টে তোমার ভর্তির সুযোগ থাকে না, কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিছু শর্ত থাকে, ওই শর্ত পূরণ করতে পারলেই তুমি ওই ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে। সো এই ভিডিওটা তোমার জন্য যেমন গুরুত্বপূর্ণ, বাকি সবার জন্যই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখো এবং তোমাদের বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দাও। আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ডিপার্টমেন্টে ভর্তি হলে তোমাকে কি কি শর্ত পূরণ করতে হবে, তোমাকে ভর্তি পরীক্ষায় কত মার্ক পেতে হবে, তোমার এইচএসসিতে কত জিপিএ থাকতে হবে, আমরা বিস্তারিত দেখবো ইনশাল্লাহ। সো চলো আমরা প্রথমেই পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টে যদি খেয়াল করি, তোমার যদি স্বপ্ন হয় যে ভাইয়া আমি ঢাকা ইউনিভার্সিটির ফিজিক্স ডিপার্টমেন্টে পড়বো, সো ফিজিক্স ডিপার্টমেন্টে পড়তে গেলে তোমার পরীক্ষা তো যে মার্ক পাবা সেটা তো একটা ভেরি করবে, তার পাশাপাশি তোমার এইচএসসিতে তোমার ফিজিক্সে কোন জিপিএ রয়েছে সেটাও কিন্তু ভেরি করবে। সো দেখো এখানে শর্ত দেখো, শর্ত দুই ধরনের থাকে, একটা হচ্ছে তুমি ভর্তি পরীক্ষায় কত পাইতেছো এমসিকিউ প্লাস রিটেনে, আবার তোমার এইচএসসিতে রেজাল্টের উপরেও কিন্তু একটা শর্ত থাকে। ওকে, সো বাই চান্স যদি এইচএসসিতে রেজাল্ট খারাপ হয়ে যায় তখন কিন্তু ঝামেলা আবার এইখানে। সো এই কোন ডিপার্টমেন্টে কোন শর্ত কাজ করতেছে এটা একটু ভালো মতো দেখে নাও। দেখো ফিজিক্স ডিপার্টমেন্টে তোমার এইচএসসিতে দেখো এটা হচ্ছে এইচএসসির শর্তগুলান, আর এটা হচ্ছে তোমার যে পরীক্ষাটা দিবা এক্সামের যে শর্তগুলান সেটা। ওকে, সো দেখো তোমার এইচএসসিতে তোমার পদার্থবিজ্ঞানে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে, ন্যূনতম এ গ্রেড। তুমি যদি এ মাইনাস পাও, বি পাও তাহলে কিন্তু হবে না। তুমি যতই ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট হও, তোমার যদি স্বপ্ন থাকে যে আমি ফিজিক্সে পড়বো, আমি ফার্স্ট হয়েছে, তবুও পড়তে পারবে না, কারণ তোমার এই শর্ত পূরণ না হলে তোমাকে ভর্তি নিবে না। ওকে, সো দেখো, এবং তোমাকে গণিতে অবশ্যই অবশ্যই এ থাকতে হবে, গণিতে এ থাকতে হবে তুমি যদি পদার্থবিজ্ঞানে ভর্তি হতে চাও, ন্যূনতম এ থাকতে হবে। এর থেকে কম হলে তোমার যতই রেজাল্ট ভালো থাকুক না কেন, তুমি যতই ভালো পজিশনে চান্স পাও না কেন, তুমি কিন্তু ভর্তি হতে পারবে না। এটা গেল এইচএসসি সেগমেন্টের শর্ত। আবার যদি আমরা আসি ভর্তি পরীক্ষায়, তাহলে দেখো ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞান এমসিকিউ থাকে 25, রিটেন থাকে 10। এই 25-এর মধ্যে তোমাকে ন্যূনতম 12 পাইতে হবে, এর থেকে কম পাইলে তোমার এই ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ থাকবে না। এবং গণিতেও সেম কন্ডিশন, যে ভাইয়া গণিতেও তোমাকে এখানে এমসিকিউ রিটেন মিলায়া 25-এর মধ্যে 12 পাইতে হবে। ওকে, সো এটা গেল আমাদের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টের শর্ত। তারপরে আসো গণিতে, অর্থাৎ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে কি কি শর্ত আছে। ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে এইচএসসিতে তোমাকে গণিতে এ ন্যূনতম থাকতে হবে, সো এবং তোমাকে ভর্তি পরীক্ষায় 25-এর মধ্যে ন্যূনতম 10 পাইতে হবে। ওকে, আচ্ছা তারপরে আসো কেমিস্ট্রি, রসায়ন ডিপার্টমেন্টে দেখো তোমার রসায়নে এইচএসসি পরীক্ষায় ন্যূনতম এ থাকতে হবে, গণিতে ন্যূনতম এ থাকতে হবে, পদার্থবিজ্ঞানে ন্যূনতম এ থাকতে হবে। সো বাই চান্স ধরো তুমি পদার্থ এ পাইছো, গণিতে এ মাইনাস পাইছো, রসায়নে এ পাইছো বা প্লাস পাইছো, দেখো একটাতে যদি তুমি মিসড আউট হয়ে যাও তাহলেও কিন্তু তুমি ভর্তি হইতে পারবা না। সো প্রত্যেকটা শর্ত পূরণ করতে হবে। ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া অনেক সহজ, আবার অনেক কঠিন, কারণ এখানে অনেক শর্ত আছে, সকল ক্রাইটেরিয়া পূরণ করেই তোমাকে ভর্তি হইতে হবে। সো তোমরা এই নিউজটা সবাই হয়তো জানো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছর অর্থাৎ 24-25 সেশনে প্রায় 500 সিট ফাঁকা রেখেই ক্লাস শুরু করে দিছে, কারণ এই শর্ত অনুযায়ী সেই শিক্ষার্থী খুঁজে পায় নাই। সো এটা কিন্তু তোমাদের জন্য একটা কনসার্নিং ইস্যু। এখানে কিন্তু ওই যে ভাই পোলাপাইন খুঁজে পাচ্ছে না বা হচ্ছে শর্ত মিলতেছে না, আচ্ছা বাকিদেরকে নিয়ে নেই, এমনটা না। যদি খুঁজে না পায় তারা ফাঁকা রেখেই পুরা ক্লাস শুরু করে দিবে, কোনো ওই পরে থেকে এসে তোমার সুযোগ নাই, ঠিক আছে? অনেকেই ভাবো যে আচ্ছা আচ্ছা কি হয়েছে, যদি খুঁজে না পায় তাহলে তো লাস্টের দিক থেকে টানবে না। যদি শর্ত বা ক্রাইটেরিয়া ফিল আপ না হয়, এবার কিন্তু ফাঁকা রেখেই ক্লাস শুরু করছে। সো মাথায় রাখবা বিষয়টা, ওকে? আসো, এবং রসায়নে তোমাকে কি করতে হবে? ভর্তি পরীক্ষায় 25-এর মধ্যে ন্যূনতম 10 পাইতে হবে। তোমার যদি পরিসংখ্যান বিভাগে পড়ার ইচ্ছা থাকে তাহলে তোমার গণিতে অবশ্যই এইচএসসিতে এ থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় 25-এর মধ্যে 10 পাইতে হবে ন্যূনতম। ফলিত গণিত, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, এখানে তোমার পদার্থবিজ্ঞান সরি গণিতে এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন এ পাইতে হবে এবং তোমার ভর্তি পরীক্ষায় 25-এর মধ্যে গণিতের ন্যূনতম হচ্ছে 12 পাইতে হবে এবং পদার্থবিজ্ঞানে ন্যূনতম 25-এর মধ্যে 8 পাইতে হবে। সো আমরা পরবর্তীতে যাই। দেখো তোমার অনেকেরই স্বপ্নের সাবজেক্ট ট্রিপল ই অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এখানে তোমার এইচএসসিতে অবশ্যই এ থাকতে হবে ন্যূনতম এবং পদার্থবিজ্ঞান এবং গণিতে ন্যূনতম এ থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় দেখো পদার্থবিজ্ঞান এবং গণিতে 25-এর মধ্যে তোমাকে 15 পাইতে হবে। ফলিত রসায়ন ও কেমি কৌশল, এইচএসসিতে রসায়নে এ, পদার্থ এ, গণিতে এ থাকতে হবে এবং তোমার ভর্তি পরীক্ষায় রসায়নে 25-এর মধ্যে 13, পদার্থবিজ্ঞানে 25-এর মধ্যে 11, গণিতে 25-এর মধ্যে 11 ন্যূনতম পাইতে হবে। তারপরে আসো কম্পিউটার সায়েন্স অর্থাৎ সিএসসি, অনেকেরই পছন্দের সাবজেক্ট, ইঞ্জিনিয়ারিং এর মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট। সো সিএসসিতে তুমি যদি পড়তে চাও তোমার এইচএসসিতে পদার্থবিজ্ঞানে ও গণিতে ন্যূনতম এ পাইতে হবে এবং ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞানে 15 পাইতে হবে এবং গণিতে 15 পাইতে হবে ন্যূনতম। তারপরে আসো নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, পদার্থবিজ্ঞান এবং গণিত এইচএসসিতে ন্যূনতম এ পাইতে হবে, ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞানে ন্যূনতম 12.5 এবং গণিতে 12.5 পাইতে হবে ভর্তি পরীক্ষায় ন্যূনতম। আবার আসো রোবোটিক্সে যদি তোমার পড়ার ইচ্ছা থাকে তাহলে গণিতে এবং পদার্থবিজ্ঞানে এইচএসসিতে এ থাকতে হবে ন্যূনতম এবং ভর্তি পরীক্ষায় গণিতে এবং পদার্থবিজ্ঞানে 13 করে থাকতে হবে ন্যূনতম। ওকে, আচ্ছা তারপরে যদি আমরা আসি যে ভাই মৃত্তিকা, পানি ও পরিবেশ, এগুলাতে একটু ক্রাইটেরিয়া কম থাকবে, ঠিক আছে? তো দেখো এখানে রসায়নের ন্যূনতম বি থাকতে হবে, আর অপশনাল সাবজেক্ট দেখো গণিত অথবা জীববিজ্ঞান যেটাই তোমার থাকুক না কেন সেটাতে ন্যূনতম বি থাকতে হবে। সো এটা হলো এইচএসসির শর্ত। এখন ভর্তি পরীক্ষায় এখানে রসায়নে ন্যূনতম 25-এর মধ্যে 10 পাইতে হবে তোমার যদি মৃত্তিকা, পানি ও পরিবেশ বিদ্যায় পড়ার ইচ্ছা থাকে। উদ্ভিদ বিজ্ঞানে এইচএসসিতে ন্যূনতম বি থাকতে হবে, ভর্তি পরীক্ষায় 25-এর মধ্যে ন্যূনতম 10 থাকতে হবে। প্রাণী বিজ্ঞানে জীববিজ্ঞান এবং রসায়ন এই দুটো সাবজেক্টের ন্যূনতম বি পাইতে হবে তোমার এইচএসসি পরীক্ষায়, এবং তোমার ভর্তি পরীক্ষায় 25-এর মধ্যে ন্যূনতম জীববিজ্ঞানে 12 পাইতে হবে। প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, রসায়নে এ পাইতে হবে ন্যূনতম, গণিতে এ মাইনাস পাইতে হবে ন্যূনতম, এবং জীববিজ্ঞানে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে, এইচএসসির শর্ত এটা। এবং ভর্তি পরীক্ষায় রসায়নে 25-এর মধ্যে 12.5, জীববিজ্ঞানে 25-এর মধ্যে 12.5 তোমাকে ন্যূনতম পাইতে হবে। তারপরে আসো মনোবিজ্ঞান। সো মনোবিজ্ঞানে যে গ্রেড বোর্ড থেকে নির্ধারিত, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক ভর্তি পরীক্ষার নির্ধারিত গ্রেড অনুযায়ী মূলত এটা ডিসকাস করা হবে। এবং তোমার ভর্তি পরীক্ষায় গণিত বা জীববিজ্ঞান তুমি যেটা অংশ দাগাবে সেখানে ন্যূনতম অবশ্যই অবশ্যই 10 পাইতে হবে 25-এর মধ্যে এমসিকিউ রিটেন মিলায়া। ওকে, আসো অণুজীব বিজ্ঞান। অণুজীব বিজ্ঞানের শর্ত কি এইচএসসিতে? দেখো জীববিজ্ঞানে এ থাকতে হবে ন্যূনতম, রসায়নে এ এবং গণিতে ন্যূনতম বি থাকতে হবে। ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে 12 পাইতে হবে 25-এর মধ্যে এবং রসায়নে 25-এর মধ্যে ন্যূনতম 12 পাইতে হবে। মৎস্য বিজ্ঞানে এইচএসসিতে গণিত এ, গণিতে হচ্ছে বি ন্যূনতম এবং জীববিজ্ঞানে ন্যূনতম তোমাকে এ পাইতে হবে এবং ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম 25-এর মধ্যে 11.5 পাইতে হবে। আবার আসো জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি, রসায়নে ন্যূনতম বি পাইতে হবে এইচএসসিতে, জীববিজ্ঞানে ন্যূনতম বি এবং গণিতে ন্যূনতম বি। ভর্তি পরীক্ষায় রসায়নে ন্যূনতম 25-এর মধ্যে 10, জীববিজ্ঞানে 25-এর মধ্যে ন্যূনতম 10 পাইতে হবে। তার পরবর্তীতে যদি আমরা আসি, তার পরবর্তীতে দেখো ফার্মেসি, তোমাদের অনেকেরই সব থেকে পছন্দের সাবজেক্ট যারা বায়োলজির আবার আসো, তাই না? সো ফার্মেসিতে দেখো শর্তগুলো দেখো, ফার্মেসিতে এইচএসসিতে রসায়নে তোমাকে এ পাইতে হবে ন্যূনতম, গণিতে ন্যূনতম বি পাইতে হবে এবং জীববিজ্ঞানে ন্যূনতম এ মাইনাস পাইতে হবে। এবং ভর্তি পরীক্ষায় রসায়নে তোমাকে 25-এর মধ্যে 12.5 এবং জীববিজ্ঞানে ন্যূনতম 12.5 পাইতে হবে। ভূগোল ও পরিবেশবিদ্যা, সো দেখো বিজ্ঞান এখানে কারণ হচ্ছে বিজ্ঞান এবং মানবিক শাখার দুইটা শাখারই শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে এবং ভর্তি হতে পারবে। দেখো বিজ্ঞান শাখাটা আমি শুধুমাত্র আলোচনা করতেছি। সো ভূগোল বা পদার্থবিজ্ঞান বা রসায়ন বা জীববিজ্ঞান যেই সাবজেক্টে তোমার থাকুক না কেন ওইখানে তোমার ন্যূনতম বি থাকতে হবে। ভর্তি পরীক্ষায় দেখো পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বা গণিত যে কোনোটাতে 25-এর মধ্যে 9 পাইতে হবে। এগুলাতে একটু শর্ত কম থাকবে। এগুলাতে ওই যে এই সাবজেক্টগুলো কিন্তু অনেকেই ভাবে আর্টসের সাবজেক্ট, কিন্তু টোটালি কিন্তু আর্টসের সাবজেক্ট না, এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাও ভর্তি হতে পারবে। ওকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যারাউন্ড দেখবা যে হচ্ছে 30টার উপরে ডিপার্টমেন্ট আছে বিজ্ঞান বিভাগের, অর্থাৎ ক ইউনিটের 30টার উপরে ডিপার্টমেন্ট থাকবে। ওকে, টোটাল সিট থাকবে প্রায় হচ্ছে 1896টা 24-25 সেশন অনুযায়ী। ওকে, আচ্ছা, সো দেখো এখন ভূতত্ত্ব ডিপার্টমেন্টে কি হইতে হবে যে ভাই পদার্থবিজ্ঞানের ন্যূনতম বি, গণিতের ন্যূনতম বি, রসায়নের ন্যূনতম বি এবং জীববিজ্ঞানের ন্যূনতম বি। তারপরে দেখো ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞান বা গণিত বা রসায়ন বা জীববিজ্ঞানের ন্যূনতম 25-এর মধ্যে তোমাকে 8 থাকতে হবে। সমুদ্র বিজ্ঞানে গণিতে বি থাকতে হবে, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান বা রসায়ন যেটাই তোমার সাবজেক্ট থাকুক না কেন সেখানে তোমার ন্যূনতম বি থাকতে হবে। ওকে, সো এটা হলো এসএসসি। এবং ভর্তি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন যে কোনোতে তোমাকে 9 পাইতে হবে, ঠিক আছে, 9 পাইতে হবে ন্যূনতম। তারপরে দেখো ডিজাস্টার সায়েন্স, এখানে পদার্থবিজ্ঞানে বি, রসায়নে বি, গণিতে বি বা জীববিজ্ঞানে বি পাইতে হবে তোমাকে ন্যূনতম। এবং ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান এগুলোতে তোমার ন্যূনতম 8 পাইতে হবে। তারপরে আসো আবহাওয়া বিজ্ঞান। সো আবহাওয়া বিজ্ঞানে তোমার এইচএসসি শর্ত হচ্ছে পদার্থবিজ্ঞানে ন্যূনতম এ পাইতে হবে, গণিতে ন্যূনতম এ এবং রসায়নে ন্যূনতম এ, এবং ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞান বা গণিতে ন্যূনতম তোমাকে 25-এর মধ্যে 9 করে পাইতে হবে, ঠিক আছে। সো আমরা তার পরবর্তীতে আসি, দেখো যে applied statistics and data science, এইচএসসিতে ন্যূনতম তোমাকে এ পাইতে হবে এবং ভর্তি পরীক্ষায় 25-এর মধ্যে গণিতে তোমাকে 12.5 পাইতে হবে। পুষ্টি ও খাদ্য বিজ্ঞান, তোমার এইচএসসিতে রসায়ন এবং জীববিজ্ঞানে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, রসায়নে এবং জীববিজ্ঞানে তোমাকে 25-এর মধ্যে 10 করে পাইতে হবে ন্যূনতম ভর্তি পরীক্ষায়। আবার আসো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। সো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে তোমার এইচএসসিতে গণিত এবং পদার্থবিজ্ঞানে ন্যূনতম এ থাকতে হবে, ভর্তি পরীক্ষায় গণিত এবং পদার্থবিজ্ঞানে 25-এর মধ্যে 13 করে পাইতে হবে। ওকে, আচ্ছা লেদার ইঞ্জিনিয়ারিংয়ে আসো, রসায়নে এ, গণিতে বি এবং পদার্থবিজ্ঞানে ন্যূনতম বি পাইতে হবে, ভর্তি পরীক্ষায় রসায়ন এবং গণিতে তোমাকে ন্যূনতম বি করে পাইতে হবে, 10 করে পাইতে হবে। ওকে, আচ্ছা তারপরে আসো ফুড আর ইঞ্জিনিয়ারিং। সো রসায়নে এ, গণিতে বি এবং পদার্থবিজ্ঞানে ন্যূনতম বি থাকতে হবে, ভর্তি পরীক্ষায় রসায়নে ন্যূনতম 10 থাকতে হবে 25-এর মধ্যে এবং গণিতেও ন্যূনতম 25-এর মধ্যে 10 থাকতে হবে। লেদার প্রোডাক্টস ইঞ্জিনিয়ারিং, এখানে দেখো রসায়নে এ, গণিতে বি, পদার্থবিজ্ঞানে ন্যূনতম এইচএসসিতে বি গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় রসায়ন এবং গণিতে তোমার ন্যূনতম 10 করে থাকতে হবে। ওকে, সো আমরা যদি পরবর্তীতে যাই, দেখো তোমরা যারা এইচএসসি 25 ব্যাচ আছো, তোমাদের স্বপ্ন পাবলিক ইউনিভার্সিটিতে একটি সিট নিশ্চিত করা, তোমাদের জন্য I Education থেকে কিন্তু আমরা varsity A unit ICU batch already আমরা লঞ্চ করে দিয়েছি। এই ব্যাচে আমরা কোন বিশ্ববিদ্যালয়কে টার্গেট রেখে পড়াবো? এই ব্যাচে আমরা বাংলাদেশের সকল পাবলিক ইউনিভার্সিটির এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে তুমি যে ইউনিটে পরীক্ষা দিতে পারবা সকল বিশ্ববিদ্যালয়কে টার্গেট রেখে আমরা পড়াবো। সেখানে আমাদের Dhaka university, Rajshahi, Jahangirnagar, Chittagong, SUST, Jagannath, Khulna, GST, agri GST, Comilla, Haji Danesh এবং আদার্স। তুমি যেখানেই তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে তুমি যেখানে পরীক্ষা দিতে পারবা সেটার প্রস্তুতি ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। ওকে, সো আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটিকে টার্গেট রেখেই তোমাদেরকে ক্লাসগুলো খুব সুন্দরভাবে সাজাই নিব। সো দেখো এখন এখানে তোমাদের ক্লাস হিসেবে পাচ্ছ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির এমসিকিউ এবং রিটেন ক্লাস 30টারও অধিক, প্রত্যেকটা সাবজেক্টের 30টারও বেশি করে লাইভ ক্লাস পাবা। সো এটা টোটাল ক্লাস কিন্তু অনেকগুলান হয়ে যাবে, প্রায় 120টার অধিক। ওকে, তার পাশাপাশি তোমরা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করো, ভাই আমার তো অপশনাল সাবজেক্ট একটু দুর্বল, আমি বাংলা অথবা ইংরেজি দেখাবো, এটার জন্য আলাদা কোর্স কিনতে হবে? না, আমাদের varsity unit ICU batch one stop solution. তুমি একবার ভর্তি হলে তোমাকে আর কোথাও কোনো পেমেন্ট করতে হবে না। সো তোমার জন্য সবার জন্যই বাংলা ইংরেজি ক্লাস রেকর্ডেড আমরা ব্যবস্থা করব। সো তোমাদেরকে বাংলা ইংরেজি ক্লাস খুব সুন্দরভাবে তোমাদের মহসিন স্যার এবং সুফিয়ান স্যার তাদের ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা। ওকে, তারপরে আসো যে ভাই এই ব্যাচে আর কি কিছু পাবো না। সব থেকে আকর্ষণীয় চমক এখনো বলি নাই তোমাদেরকে। এখানে পাবা তোমরা প্রিন্টেড লেকচার শিট। বাংলাদেশে এই প্রথম অনলাইনে আমরা তোমাদেরকে পড়াবো, কিন্তু অফলাইন তোমাদেরকে ম্যাটেরিয়ালস তোমাদের বাসায় পৌঁছাই দিব আমরা। ভর্তি হওয়ার সাথে সাথেই তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপরে হচ্ছে বায়োলজি সকল সাবজেক্টের মূলত লেকচার শিট পেয়ে যাবা, ঠিক আছে? আর যদি অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাও, সো তোমার কাছ থেকে ইনফরমেশন নিয়ে যেই সাবজেক্টের পরিবর্তে দাগাবে সেই সাবজেক্টের লেকচার শিটও তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, বুঝতে পারছো? সো এই ব্যাচটা তোমার জন্য একটা perfect solution, one stop solution হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ওকে, এছাড়াও আরও বিস্তারিত অনেক কিছু পাবা। সো এত কিছু আমরা একটা ভিডিওতে না বলে তোমাদের যেই যেই প্রশ্ন তোমাদের জানার ইচ্ছা যে ভাই ব্যাচ সম্পর্কে এটা জানতে চাচ্ছি, সো তোমরা আমাদের I Education Facebook পেজে মেসেজ করতে পারো, অথবা আমাদের Hotline নাম্বারে যোগাযোগ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, তাহলে তোমাদেরকে বিস্তারিত বলে দিবে। ওকে, সো দেখা হচ্ছে তোমাদের সাথে ইনশাল্লাহ কোনো এক সময় একটা লাইভ ক্লাসে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।